নমস্কার, আপনাদের আরও একবার স্বাগত Sportslight Media-র নতুন একটি ভিডিওতে, যেখানে কাল আমরা চলে গিয়েছিলাম হেমন্তর এই হিমশীতে জর্জ টেলিগ্রাফ ক্লাবের ক্লাব প্রাঙ্গণে, যেখানে তারা তাদের 99তম প্রতিষ্ঠা দিবস পালন করছিলেন এবং সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক বিশেষ কর্তৃপক্ষরা। উপস্থিত ছিলেন আইএফএর প্রধান সভাপতি শ্রী অনির্বাণ দত্ত, উপস্থিত ছিলেন এআইএফএফ এর সভাপতি কল্যাণ চৌবে মহাশয় এবং একাধিক প্রাক্তন ফুটবলাররা যেমন মেহতাব হোসেন, উপস্থিত ছিলেন আরও একাধিক প্রাক্তন ফুটবলাররা এবং আরও অন্যান্য ক্লাবের মহাসচিবরা। এবং এই অনুষ্ঠানের প্রধান ও মূল আকর্ষণ ছিল ফুটবলের কাঞ্চনজঙ্ঘা নামক বইটির বহিঃপ্রকাশ ঘটানো।
বর্তমানে বাঙালি ফুটবলে প্রায় নেই বললেই চলে। আপনারা কি মনে করেন ফুটবলের পরিমাণ কি দিনকে দিন কমে যাচ্ছে বাঙালি ফুটবলের?
বাঙালি প্লেয়ার অনেক আছে, আমরা তো অনেক জায়গায় যাই, আমরা দেখি। তা এটা তুমি বলতে পারো বাঙালি প্লেয়ারদের ইচ্ছা কমে গেছে, প্লেয়ার নেই বললে ভুল হয়। বাঙালি রাজ করে, বাঙালি কে বলছে বাঙালি নিয়ে অনেক ভালো ভালো বাঙালি প্লেয়ার আছে, কিন্তু বাঙালিরা সেই জায়গাটা বাঙালিদের দেওয়া হচ্ছে না। যদি দেওয়া হয়, আমার মনে হয় যে সমস্ত ভিন রাজ্য থেকে প্লেয়ার নিয়ে সেখানে খেলানো হচ্ছে না, তাদের থেকে আমাদের বাঙালি প্লেয়ার অনেক ভালো ফুটবল খেলবে। আর আমি তো কখনোই মানবো না যে বাঙালি প্লেয়ার নেই, বাঙালি প্লেয়ার আছে, তাদেরকে নিয়ে আসতে হবে। আর সত্যি কথা বলতে এখন বাঙালি প্লেয়ার যে উঠছেন এর কারণ আছে। এখন যে আগে যেরকম আমরা মনে করো আগেকার প্লেয়ারদের দেখে বড় হতাম, এখন কাকে দেখে কে বড় হবে, কজনকে চেনে, এইটা বুঝতে হবে। আইডল থাকে না যে আমার এই প্লেয়ারটা, যেরকম মারাদোনাকে আমরা পছন্দ করতাম, যেরকম আমাদের সময় যেরকম আমি দিব্যেন্দু বিশ্বাস, অনিত ঘোষ, দুলাল বিশ্বাস, বাসুদেব মণ্ডল, অমিত দাস, অলোক দাস, এদেরকে দেখে আমরা বড় হয়েছি, কারণ এদের আমরা খেলা দেখেছি। এটা বুঝতে হবে এখন প্লেয়ার কোথায় যে কাউকে দেখে কেউ বড় হবে, কাউকে দেখে, সেটা তো নেই।
কলকাতা লিগের নিয়ম অনুযায়ী চারজন, প্রতিটি দলে চারজন বঙ্গ সন্তান রেখে প্রথম একাদশ সাজাতে হবে। এই সংখ্যাটা কি বাড়ালে কোথাও বাঙালি ফুটবলারদের লাভ হয় না?
দেখো, বাঙালিদের অপশন দিচ্ছে, এটা আমার খুব খারাপ লাগছে। আর সব থেকে প্রথম প্রশ্ন আমার যে কলকাতা থেকে কেন ফরেনার সরানো হবে? ফরেনার রাখলে তবে তো একটা টিমে আগে কি হতো, ইস্টবেঙ্গল চারটে ফরেনার সাইন করিয়েছে, মোহনবাগান পরের দিন চারটে করাবে। একটা যে ক্রেজ ফরেনারদের সঙ্গে খেলা, তুমি যাও ইংল্যান্ড ফুটবল লিগ দেখো না, ইংলিশ প্রিমিয়ার লিগ দেখো, কত ফরেনার খেলে। তুমি যদি দেশে ফরেনাররা না খেলে, তা তুমি তোমার ছেলেদেরকে কাকে নিয়ে লড়বে? আর বাঙালি চারটে করে কেন খেলবে? কে ঠিক করবে বাঙালি খেলবে কে? তোরা ঠিক করে দেবে বাঙালি কে খেলবে না খেলবে? বাঙালি একটা অপশান, আর তুমি চলো বাঙালিকে অপশান দিচ্ছ, এরকম করে হয় না। বাঙালি যেখানে থাকবে বাঙালি দাপাবে সব সময়, এখানে বাঙালিদের দাবানো হচ্ছে, এটা খারাপ লাগছে শুনে আমার।
ধন্যবাদ।
তো আজকের মতন এইটুকুই। নমস্কার, আমি প্রিয়াংশু, দেখতে থাকুন Sportslight Media.